বিসমিল্লাহ। এটা হলো সতেরো কেজি ওজনের পাঙ্গাস, এটা গুলশানে যাবে। চাইলেই নিতে পারতেন, কিন্তু দেরি করে ফেলেছেন আপনারা। ইনশাল্লাহ আবার পাইলে আবার দেবো।
এত বড় মাছ যে পেটিতে আটানোর কষ্ট হয়ে যাচ্ছে কাকা। দেখুন মাছের সাইজটা খুবই বড়, যার কারণে পেটিতে আটানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। তবে আমার কাকা কৌশল জানে, আমার কাকা হ্যাঁ আমার কাকা কৌশল জানে, যার কারণে এই মাছটি সহজেই ঢুকে গেল পেটিতে।
কৌশলে কিন্তু আটকে দিলাম। এখানে ইলিশ দাও,
তবে এছাড়াও এর ভিতরে আর একটা কাতল মাছ যাবে, বিশাল বড় কাতল মাছ যাবে। দেখুন বারো কেজি ওজনের একটা কাতল মাছ।
এটা হচ্ছে বারো কেজি ওজন।
দেখুন কৌশলের মাধ্যমে কি কি সুন্দর করে এই পেটিতে মাছ ঢোকাচ্ছে। এই দেখুন, হ্যাঁ
এই তুমি ঠিক আছে, নম্বর নিয়ে দাও, বাইরে নম্বর নিয়ে দাও।
আলহামদুলিল্লাহ পেটিতে সম্পূর্ণ একদম সুন্দরভাবে মাছটি পরিপূর্ণভাবে ঢুকে গেল। তবে এখন এই মাছটি ঢাকায় ডেলিভারি হবে।
এটা এখানে একটু বরফ দাও।
দেখুন।
ঢাকায় গুলশানে দেবো একটা কাতল, একটা পাঙ্গাস, একটা রুই মাছ, বারো পিস ইলিশ। আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি হয়ে যাবে। আপনারাও ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে কিনতে পারবেন। আমি আরেকটা কথা বলবো, যেটা না বললে আমি পারতেছি না। মাছের বাজারে কিন্তু অনেক কেদা পানি থাকে, সেই জায়গায় আপনাকে যাইতে আনাজি ফিল হয়। আপনাকে যাওয়া লাগবে না, ঘরে বসে অর্ডার করুন, পদ্মা নদীর মাছ পেয়ে যাবেন। চলে আসবেন দৌলতদিয়া ঘাটে, গাড়ি নিয়ে ফেরি পার হয়ে শুকনা জায়গা থেকে মাছ কিনে নিয়ে যাবেন, হৃদয়ের কাছে অনেক ভালো লাগবে। পদ্মা নদীর রুই, কাতল, পাঙ্গাস, রুই, বাগার, আয়ের বোয়াল, যে কোনো মাছ চাইলেই কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদের সামনে দিতে পারবো। জেলে ভাইরা এখানে অগত এক হাজার মিনিমাম জেলে ভাই আছে, প্রতিদিন তারা নদীতে জাল ভাবছে, সেই জালে মাছ, ইলিশ হোক, রুই, পাঙ্গাস, কাতল, যে মাছই হোক না কেন ইনশাল্লাহ তাকে জালে আল্লাহ দিচ্ছে। তাদের জালে দেওয়া মানে কি আমাদের রিজিকে হচ্ছে। অবশ্যই আপনারা মাছ কিনতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ চান্দু মোল্লা, আমার জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ, দৌলতদিয়া ইউনিয়ন, পাঁচ নম্বর ফেরিঘাট। এই সেই চান্দু মোল্লার মাছের আড়ত চলে আসবেন, পদ্মা নদীর মাছটা নিয়ে চলে আসবেন। হ্যাঁ এদিকে আসো, আচ্ছা এদিকে বরফ দেবো না, অফ করো।
নামাও নামাও।